মাধব বেণী মাধব তোমার বাড়ি যাব বেণী মাধব তুমি কি আর আমার কথা ভাব মাধব মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেণী মাধব সুলেখাদের বাড়ি বেণী মাধব লেখা লেখাপড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো বেণী মাধব বেনি মাধব এতদিনের পরই সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপর বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালীর ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই